হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি Flamingo Mind channel থেকে। তো আজকে হচ্ছে আমি mirpur-এ যেখানে হচ্ছে চকলেট পাইকারি প্রাইসে পাওয়া যায় এবং আপনারা হচ্ছে এখান থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো আজকে এই দোকানের সন্ধান দিব এবং এই দোকান সম্পর্কে, দোকানে যে আইটেমগুলো পাওয়া যায় ওগুলো দাম বলে দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা প্রাণ এলাইচির যে কফি চকলেটটা বক্স দেখতে পাচ্ছি, এটা কত? 110 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 110 টাকা। এখানে এই চকলেটগুলো কত? 370। আচ্ছা, এটাও 370। কত পিস থাকে এগুলাতে? আচ্ছা, 180 পিস করে থাকে, 370। এটা 200, এটা 210 টাকা। কত পিস থাকে? 150 পিস। এটা 150 টাকা, 150 পিস, 210 টাকা, 150 পিস। আচ্ছা, এটা কত? ললিপপ। আচ্ছা, এটা হচ্ছে ললিপপ। এখানে কত পিস আছে? 120 পিস। কত? 100 টাকা।
100 পিস।
100 পিস 330 টাকা।
330 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 100 পিস 330 টাকা। আর এগুলো কিন্তু হচ্ছে রেডিয়েন্টের লাইট জ্বলে। আচ্ছা, এটা
380 টাকা 100 পিস।
380 টাকা 100 পিস। এটা হচ্ছে আবার হুইসেল দেওয়া আছে। এটা
180 পিস 370 টাকা।
180 পিস 370 টাকা।
সেম।
300
180 পিস 370 টাকা।
180 পিস 370 টাকা। এটা 180 পিস 370 টাকা।
সেম সেম।
আচ্ছা, আমরা শপটির হচ্ছে সামনে যাওয়ার চেষ্টা করব। এখানে হচ্ছে আরো অনেক টাইপের চকলেট আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা বক্সে রাখা আছে। এটা কত পিস?
150 পিস 220 টাকা।
150 পিস 220 টাকা। হ্যাঁ, এটার সাথে খুব সুন্দর একটা কন্টেনার। আর এটা হচ্ছে ওয়েফার, 20 পিস 160 টাকা, মাত্র 160 টাকা।
20 পিস 160 টাকা।
এটা হচ্ছে জেলো। জেলো কত?
45 পিস 185 টাকা।
45 পিস 185 টাকা। আচ্ছা, এটা হচ্ছে একটা ছোট মিনি চকলেট। এগুলো কত পিস?
250 পিস 190 টাকা।
250 পিস মাত্র 190 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা চকলেট, এটা মিমি চকলেট টাইপের। এটা 30 পিস 245 টাকা।
245 টাকা।
আচ্ছা, এগুলো খুব সুন্দর জারের মধ্যে আছে। আচ্ছা, এখানে হচ্ছে আমব্রেলা চকলেট, এটা কত?
এটা 230 টাকা।
230 টাকা। কত পিস আছে?
12 পিস।
12 পিস। আচ্ছা, এটা হচ্ছে বিভিন্ন টাইপের যে চকলেট যে থাকে, ওই চকলেটগুলো কত করে এগুলো?
75 পিস 300 টাকা।
75 পিস 300 টাকা। আচ্ছা, আপনারা দোকানে আসলে অনেক টাইপের আরো চকলেট পেয়ে যাবেন। আমি চেষ্টা করব বলে দেওয়ার যতগুলো ভ্যারাইটিস আছে। ওয়াও, এই জারটা অনেক সুন্দর। এটা কত?
সেম সেম।
70 পিস 300 টাকা।
75 পিস 300 টাকা। আচ্ছা, এগুলো কত?
এটা 25 পিস 200 টাকা, 200 টাকা,
25 পিস 200 টাকা। আচ্ছা, এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আলাদা করে কৌটার মধ্যে চকলেট আছে, এগুলো কত করে?
210 টাকা, 30 পিস,
210 টাকা, 30 পিস। এটা কত? চুইংগাম, এটা চুইংগাম মাত্র 160 টাকা।
160 টাকা। জি জি,
এটা কত পিস?
100 পিস।
100 পিস। আচ্ছা, এখানে বড় বড় জার আছে, এগুলো একটু দাম বলে যাবেন।
হ্যাঁ, ওটা হলো আপনার 300 টাকা।
300 টাকা,
ওটা হলো 200 টাকা, 150 টাকা,
এটা 200 টাকা, 150 টাকা। এটা চাটনি, চাটনি কত?
230 টাকা, এটা 180 টাকা,
230। ম্যাঙ্গো chocolate 180 টাকা। কফি চকলেট 230 টাকা।
কফি 230 টাকা,
এখানে যে বক্সগুলো আছে কত থেকে কতর মধ্যে?
আছে 55, 60, 110,
110 থেকে 55 থেকে 55 থেকে 240 পর্যন্ত এখানে চকলেট আছে।
55, 60, 110, 240,
আচ্ছা, এখানে হচ্ছে 6 পিস জেলো আছে। এটা হচ্ছে শুধু 50 টাকা পুরাটা। আর এটা হচ্ছে ললিপপ আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে প্রাইস 200, মাত্র 240 টাকা।
240 টাকা,
এগুলো। আচ্ছা, এগুলো হচ্ছে 24 পিস, এগুলো হচ্ছে 70 টাকা করে।
70 টাকা, 110
এটা
না না, এটা 70
টাকা,
70 টাকা, এটা 100, এটা কত পিস?
টাকা। হ্যাঁ,
24 পিস,
24 পিস 70 টাকা। এটা
110 টাকা হলো 24 পিস।
110 টাকা, 24 পিস,
24 পিস 110 টাকা।
এটা 10 টাকার, এটা 5 টাকার, এটা হলো 20 টাকা।
আর এটা হচ্ছে বড়, এটা পুরোটা কত?
120 টাকা।
120 টাকা, 12 পিস, কারণ এই সাইজটা একটু বড় আছে। আচ্ছা, এই শপটিতে আপনারা সরাসরি চলে আসবেন এবং এখানে অনেক টাইপের চকলেট আছে এবং সবগুলো অবশ্যই দেশি চকলেট। আর আপনারা এখান থেকে নিয়ে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন শপটির আমি একটা ক্লোজ আপ নেওয়ার চেষ্টা করেছি। এখানে এই চকলেটগুলো রয়েছে আর আমরা দোকানের ঠিকানাটা এখন দিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এই দোকানটির নাম হচ্ছে আল্লাহর দান স্টোর এবং আপনারা যদি এই দোকানটি খুঁজে না পান তাহলে অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এবি রহিম নামে এই উনি আছেন প্রোপাইটর এবং এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। দোকানটি হচ্ছে mirpur ১-এর mirpur সরকারি উচ্চ বিদ্যালয়ের অপোজিটে যে ছিন্নমূল মার্কেটটি রয়েছে তার নিচতলায় অবস্থিত। এই মার্কেটটি মুক্তিযোদ্ধার পাশে এবং mirpur সরকারি উচ্চ বিদ্যালয়ের ও উল্টা দিকে অপোজিটে অবস্থিত আছে এবং নিচতলায় দোকানটি অবস্থিত। এখানে আপনারা সবাই চলে আসবেন এবং এখান থেকে আপনারা চকলেট নিয়ে বিজনেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।